নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জগদ্ধাত্রীতে এবার বড় হয়েছে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুর কন্যা দুর্গা। জগদ্ধাত্রীর মতোই ডান পিঠে হয়েছে তার মেয়ে দুর্গা। গল্প এখন জমজম, মানে জগদ্ধাত্রীর গল্প এখন জমজমাট জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু কন্যা দুর্গাকে নিয়ে। কিন্তু তারই মাঝে দেখা গেল জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভুকে খুশির মেজাজে। তবে কি জগদ্ধাত্রী সুস্থ হয়ে গেছে? না, সেরকম কিছু নয়। জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু মানে অঙ্কিতা এবং সৌম্যদীপ তাদের নতুন একটি ফটোশ্যুটের ভিডিও করেছে বেনারসে। আর সেই ফটোশ্যুটের ভিডিওটি দেখা যায় অঙ্কিতা এবং সৌম্যদীপের সোশ্যাল মিডিয়াতে, যেখানে সৌম্যদীপ এবং অঙ্কিতাকে মিষ্টি খাইয়ে দেয় এবং শপিং করতে যায় এবং দুজনে মিলে একসাথে চাও খায়। সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেখা গেল। তো বন্ধুরা, অঙ্কিতা এবং সৌম্যদীপের নতুন ফটোশ্যুটের ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং জুটি হিসাবে অঙ্কিতা এবং সৌম্যদীপকে কেমন লাগে সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।